This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আচ্ছা, এই যে একের পর এক নেতা মন্ত্রীর গ্রেফতারি, কোটি কোটি টাকা উদ্ধার, একের পর এক দুর্নীতির সন্ধান, আর সেই একের পর এক দুর্নীতি খুঁজে পেতে যেভাবে রাজ্য জুড়ে ইডি আর সিবিআই দাপিয়ে বেড়াচ্ছে, এতে কারো কারোর জন্য কি বাংলা সাইবেরিয়া হয়ে গেছিল? মানে হাড়ে হাড়ে ঠকঠকানি, শিরদাঁড়া হিমেল স্রোত, এগুলো কি হচ্ছিল? তাহলে সেই সাইবেরিয়াকে কিন্তু গরম করে দিল সরবেড়িয়া। সরবেড়িয়া কোথায়? আরে সরবেড়িয়ার নাম ভূগোল বইতে খুঁজে কোনো লাভ নেই, বইয়ের র্যাক থেকে গ্লোবটা নামিয়েও কোনো লাভ হবে না। গুগল ম্যাপে লোকেশানটা বরঞ্চ সার্চ করে দেখতে পারেন, তাহলে অন্তত জায়গাটা লোকেট করতে পারবেন। তবে তাতে সরবেড়িয়ার গুরুত্বটা ঠিক বুঝতে পারবেন না। গুরুত্বটা বুঝতে গেলে আধুনিক বঙ্গ রাজনীতির ইতিহাস ভূগোলগুলো ঘাঁটতে হবে। আবার বলছি, ইতিহাসটা রাজনীতির ইতিহাস, ভুল করে ওই স্কুল কলেজের ইতিহাস বই ঘাঁটবেন না, কারণ ওখানে তো লেখা নেই সম্রাট শাহজাহানের রাজধানীর নাম সরবেড়িয়া, যে সরবেড়িয়ায় আজ মার খেয়েছে ইডি। ইডির সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কলাবাগান দিয়ে দৌড়েছেন, এপাশ ওপাশ যে যেখানে পেরেছেন দৌড়েছেন, তারপর অটো, টোটো, নৌকো যা হাতের কাছে পেয়েছেন তাতেই উঠে পড়েছেন আর কি। সম্রাট শাহজাহানের সাম্রাজ্যে সিআরপিএফকে সঙ্গে নিয়ে আজ হানা দিয়েছিল ইডি। ইডির কাছে নাকি খবর ছিল যে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের ওই মৎস্য কর্মাধ্যক্ষ Sheikh Shahjahan, তার কাছে নাকি প্রায় দুশো কোটি টাকার মতো গচ্ছিত আছে। এটাই তাদের বক্তব্য আর কি, অভিযোগ। রেশন দুর্নীতির টাকা ভেরির ব্যবসায় খাটিয়ে সাদা করার চেষ্টা হচ্ছে কিনা সে ব্যাপারে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করতেই গেছিলেন তারা। সেটাকে যদি তল্লাশি বলেন তাহলে সেটা তল্লাশি। এবার যারা গেছিলেন তারা কি জানতেন না শাহজাহানের সৈন্য সংখ্যা কত, তাদের হাতে হাতে যে সমস্ত অস্ত্র আছে সেগুলোর কাছে কেন্দ্রীয় বাহিনীও ডাহা ফেল পেরে যেতে পারে কিনা? বা ইডি দেখুন নিশ্চিতভাবেই বোঝেননি যে শাহজাহানের সেনা দলের এই সিআরপিএফ জওয়ানদের সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা তো আছে বটেই, বরং কেন্দ্রীয় বাহিনীকে কোনো ক্ষেত্রে টেক্কা দেওয়ার ক্ষমতাও আছে। তাই তো দেখলাম কার্যক্ষেত্রে তাই তো হলো। ইডি আসলে বোঝেনি কি যে এই সরবেড়িয়া এটা আসলে অ্যাকচুয়ালি মুক্তাঞ্চল, যেখানে আইনের শাসনের থেকে অনেক শক্তিশালী শাহজাহানের আইন। তাই যা কশ্চিনকালেও হয়নি তাই হয়েছে। তদন্তকারী কেন্দ্রীয় সংস্থার ওপর দেদার চড়াও হয়েছে দুষ্কৃতীরা।
গাড়ি ভাঙচুর করা হয়, ইডির অফিসারকে রক্তাক্ত করা হয়েছে।
আমাকে মেরেছে, মেরে মাটিতে পড়ে গেছি, মাথা ফেটে গেছে, লাঠি দিয়ে মেরেছে, হাত।
CRPF জওয়ানরা তাদের যে গাড়ি, সেই গাড়িও কিন্তু একেবারে সম্পূর্ণভাবে বিনষ্ট করে দেওয়া হয়েছে।
ওরা সেই লাঠি ছাটি দিয়ে, লাত মেরে, পাথর দিয়ে এগুলো।
কতজন ছিল?
ওরা কমসে কম এক দেড় দু হাজার লোক ছিল।
পুরো সব মাথা ফাথা ফাটিয়ে রেখে দিয়েছে পুরো মিডিয়া পাবলিক।
রক্তাক্ত হয়েছেন তো অনেকে।
হ্যাঁ স্যার।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের কথা থেকেই পরিষ্কার, সরবেড়িয়া যে মুক্তাঞ্চল তার খানিকটা আঁচ তারা ওখানে পৌঁছানোর পর থেকেই পেতে শুরু করেছিলেন। পথে ব্যারিকেড, লরির আড়াল, এলাকায় পৌঁছানোর পরই কয়েক হাজার মানুষের জমায়েত, এসব থেকেই তো স্পষ্ট শাহজাহানের এলাকায় অন্তত পুলিশ প্রশাসনের শাসনটা কোথাও গেলেও যেন মনে হয় যেন থমকে গেছে। কারণ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তো পুলিশ প্রশাসনের। ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরোয় সামগ্রিকভাবে বাংলার আইন শৃঙ্খলার কিন্তু পরিসংখ্যানটা বেশ ভালো, গর্ব করার মতো, প্রশংসাও করা হয়। কিন্তু Sandeshkhali সরবেড়িয়া যে তার ব্যতিক্রম, সেটা কিন্তু আজ থেকে আট বছর আগেই আমাদের মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছিলেন। সেই জন্যই তো দু হাজার পনেরো সালের ডিসেম্বর মাসে, মানে এক্স্যাক্টলি জাস্ট যে মাসটা আমরা পেরিয়ে এলাম আর কি, দু হাজার পনেরো সালের সেই ডিসেম্বর মাসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, একটা বড় প্রশ্ন আর কি, কে শাহজাহান, কত বড় মাস্তান যে সরকারি বাস রুট বন্ধ করে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন শাহজাহানকে তৃণমূল থেকেই বার করে দেবেন। দু হাজার পনেরো সালে ধামাখালির থেকে ক্যানিং পর্যন্ত বাস রুটের অনুমোদন দিয়েছিল রাজ্য সরকার, কিন্তু Sheikh Shahjahan সেই রুটে বাস চলতে দেননি, কারণ তার মনে হয়েছিল তার হুকুমই, সেটাই নির্দেশ, সেটাই আলটিমেট কথা। তাই সরকারের নির্দেশ সম্রাট শাহজাহান তার বক্তব্যের সামনে খারিজ হয়ে গেছিল, বা বলা ভালো সরকারের নির্দেশকে খারিজ করে দিয়েছিলেন সম্রাট শাহজাহান। আর দলনেত্রী বার করে দেওয়ার কথা বললেও সেই পনেরো সাল, আর এখন দু হাজার তেইশ, দেখছেন তো এখনও তিনি বহাল তবিয়তে তৃণমূলেই বহাল রয়েছেন। তাহলে বুঝুন নিজের এলাকায় কতটা ক্ষমতাশালী হলে এ সমস্ত করা যায়। আরেকটা উদাহরণ দিই, ইয়াস, ইয়াসের পর এই সমস্ত অঞ্চল, যে সমস্ত জায়গায় ইয়াস বিধ্বস্ত হয়েছিল সেখানে শাহ ওই শাহজাহানের এলাকায় আর কি, সেখানে ইয়াস ঢুকে পড়েছিল কোনো কারণে তার অনুমতি না নিয়ে, ক্ষয়ক্ষতিও করেছিল অনেক কিছু। এই একটা জায়গায় দেখলাম প্রকৃতি বোধহয় শাহজাহানের থেকেও বেশি শক্তিশালী, নাকি তিনি অ্যালাউ করেছিলেন বলেই ওখানে ইয়াস ঢুকতে পেরেছিল সেটা জানি না। এখন তো মনে হচ্ছে সেগুলো হতে পারে, জানেন তো। সে যাকগে, ওই ইয়াসের ধ্বংসলীলা চালানোর পর আর কি ওই শাহজাহানের এলাকায় ত্রাণ দিতে গেছিলেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, জামায়াতে উলেমার হিন্দের নেতা এবং সরকারের সঙ্গী আর কি, এ তো সবাই জানেন শাসক দলের সঙ্গী, বেশ ভালো প্রতাপ ঠতাপ রয়েছে আর কি। সেই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে গলা ধাক্কা খেতে হয়েছিল এই Sandeshkhali তে এসে। গায়ে হাত পড়ার পর সিদ্দিকুল্লাহ বলেছিলেন শাহজাহান শেখ তৃণমূলের কলঙ্ক।
মস্তান হলো শাহজাহান। দল যদি রশি ছেড়ে দেয়, সিদ্দিকুল্লাহর মুখ কিন্তু বন্ধ থাকবে না। সিদ্দিকুল্লাহ নৈরাজ্য পছন্দ করে না। সুসংহত সৈনিক আমি। অনুভব করলাম এই লোকাল মস্তানদের কাছে পুলিশ অসহায়। এইরকম কুলাঙ্গার দলের জন্য এদের শাস্তি না দিলে টিএমসির আখের ক্ষতি হবে।
হ্যাঁ, ভবিষ্যৎবাণী, দুটো ভবিষ্যৎবাণী। এক, টিএমসির আখেরে ক্ষতি হবে, সেটা কি হবে না হবে সেটা ভবিষ্যৎবাণীটা একদম পরিষ্কারভাবে সামনে আসার বা এটা বাস্তব রূপ নেওয়ার সময়টা এসে গেছে কি আসেনি এখনও সেটা আমরা জানি না। তবে আজকে যেটা হলো সেটা দলের ভাবমূর্তির কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হলো বা কোথাও গিয়ে একটা সমস্যা তৈরি হলো। অন্তত রাজ্যের ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এরকম যদি প্রশ্ন উঠে যায়, যেখানে ইডি, যেখানে কেন্দ্রীয় বাহিনী মারধর খেয়ে আসে, যেটা স্বাভাবিকভাবেই রাজ্যের শাসকের জন্য, সরকারের জন্য একটা সমস্যা তো বটেই, এটা ক্ষতি তো বটেই। এটা এটা একটা ওই হয়তো যদি ওই রাজনৈতিক নেতাদের ভবিষ্যৎবাণী তো সেই অর্থে যদি ধরে নিই মিলে যাওয়ার কথা, তাহলে তো মিলে গেল। কিন্তু আরেকটা যেটা, সিদ্দিকুল্লাহ চৌধুরীর মুখ বন্ধ থাকবে না। সিদ্দিকুল্লাহ চৌধুরীর মুখ কিন্তু বন্ধ হয়ে গেছিল, ভাবুন। সেটাও কার জন্যে না এই শাহজাহান শেখের ব্যাপারে অত কিছু বলার পরেও তার মুখটা বন্ধ, এখন পর্যন্ত বন্ধ। কার জন্য, কার ভাবমূর্তি, কার দাপট, কোনটার জন্য যে এত কাণ্ড কারখানা, ভাবুন। এরকম যার ভাবমূর্তি, সেই শাহজাহান শেখের নাম কিন্তু ভবিষ্যতে বাংলার রাজনৈতিক ইতিহাসে জ্বলজ্বল করতে পারে। আজ সরবেড়িয়া এই কেন্দ্রীয় এজেন্সি আর সিআরপিএফ আক্রান্ত হওয়ার পর রাজ্যপাল যা বলেছেন তাতে কিন্তু ইঙ্গিত একটা অন্যরকম রয়েছে, জানেন তো। তাতে ইঙ্গিত যে শাহজাহানের সৈনিকদের ভুলে রাজ্যে তৃণমূল সাম্রাজ্যের কপালে চিন্তার ভাঁজ কিন্তু পড়তে পারে। সিভি আনন্দ বোস বলেছেন, যা হয়েছে সেটা একটা ভয়াবহ এবং উদ্বেগজনক ঘটনা, একটা সভ্য সরকারের দায়িত্ব এই সমস্ত ঘটনা থামিয়ে দেওয়া। আচ্ছা, রাজ্য যদি এরকম ঘটনা আটকাতে না পারে তাহলে রাজ্যপাল কি আবার সক্রিয় উঠবেন? ইদানিংকালে তো তাকে মাঝখানে অবশ্য বেশ কিছুদিন একটু তুলনায় নিষ্ক্রিয় দেখছি, কিন্তু তার আগে তো তাকে প্রচুর সক্রিয় ভূমিকায় দেখেছিলাম। আচ্ছা, তিনি যদি সক্রিয় হন কি করতে পারেন? বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার মতো কোনো চিন্তাভাবনা, মানে জারি করা তো সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক ঠিক ঠিক করবে, কিন্তু সেটা সুপারিশ করার দায়িত্ব বা সেই অধিকারটা একমাত্র রাজ্যপালের আছে। তা রাজ্যপালের মাথায় সেরকম কিছু চিন্তাভাবনা কি ঘোরাফেরা করছে? মানে ব্যাপারটা কতটা জটিল, কতটা বড় ব্যাপারটা সেটা তো বুঝতে পারছেন, হ্যাঁ, কিন্তু বুঝতে কি এত সহজে পারা যাবে? আরও এর মধ্যে যে ভাঁজ রয়েছে, যে যদি কিন্তু এরকম বহু কিছু লুকিয়ে রয়েছে ভবিষ্যতের গর্ভে, সেগুলো তো এত সহজে বোঝানো যাবে না। বুঝতে গেলে কিছু কথা তো বলতেই হবে, যে কথাগুলো আজ না বললেই নয়।